হ্যাঁ বেটা, এগুলো আমি খাই। হ্যাঁ, তুই বাড়ির ভিতরে হুট করে ঢুকে গেছিস, তোর আসতে বলছে কে বাসায়? আমার বাড়িতে আসতে বলছে কে?
আমি আইতে কইছি।
এই খয়রাতের বাচ্চা, তুই কার কাছে জিজ্ঞাসা আসতে বলছস? হ্যাঁ, আমার শিল্পপতি মেয়ের জামাইরা আসছে, এর ভিতর খয়রাতি রে, তোরে বলছি খয়রাতি রে ফোন দান আমার বাসায়।
কি হয়েছে? মেয়ের জামাই হইছে, তার সমস্যা কোন জায়গায়?
শয়তানের বাচ্চা, ওরা মেয়ের জামাই বলে মানি, ওরা আমি বলছি ও আমার মেয়ের জামাই, কারো কাছে পরিচয় দিছি মেয়ের জামাই হয়েছে এরা ষাট জন, ও আমার মেয়ের জামাই না।
আপনি যে শ্বশুর বাড়ি আইছেন, জীবনে বাজার সাথে করছেন?
হুম, বাজার করব। জীবনে এ বাসায় আসতে গিয়ে কোনোদিন একটা চকলেট আনছে?
হুম, বাজার করব টাকা আছে না, এত টাকা জীবনে চোখে দেখছে।
নিজেই চলে এই শাকসবজি বেচছে, হ্যাঁ আবার বাজার করব।
এই মিয়া, শ্বশুর বাড়ি যে আইছেন কি নিয়ে আইছেন?
আব্বা, এই সমস্ত জিনিস আমাদের বাড়ির গরু ছাগলও খায় না, আর এইগুলা নিয়ে এসে আপনার জন্য ইজ্জতটা শেষ করে দিছি আব্বা।
ঠিকই কইছেন ভাইরা ভাই। তবে আব্বা আপনার একটা কথা বলি, এইভাবে একজন সবজি বিক্রেতাকে নিয়ে এসে আমাদেরকে অপমান করা আপনার কিন্তু ঠিক হয়নি।
আব্বা, কাজটা আসলেই ঠিক হয় নাই।
হ্যাঁ, আইছিলাম সবাই মিলে আনন্দ করবো, বাজার করবো, একসাথে খাওয়া দাওয়া করবো, সব মাটি হয়ে গেল আব্বা, সব মাটি হয়ে গেল।
আব্বা জায়গা কি আর করব, বেজ্জতি তো কইরাই ফেলাইছেন যা করার।
এই ফকিন্নির বাচ্চা, তুই এই জায়গায় আসছস কেন? তুই আইসা পুরা পরিবেশটা নষ্ট করে দিছস। তুই আমার মেয়েদের সামনে আমার অপমান করছস, আমার মেয়ের জামাইদের সামনে আমার অপমান করছস। হ্যাঁ সেরি, সুন্দর করে বাড়ি ঘর পরিষ্কার করিস, কোথাও যেন একটু ময়লা না থাকে। আমার মেয়ের জামাই আসবে আজকে। চেহারার ভিতরে একটু ক্রিম টিরিম মাখতে পারস না? দেয়া যায় কিরকম তোর চেহারাটা। এক কাজ করিস, এই আমার ওইখানে পাউডার আছে, আমি বগলে টগলে মাখি, একটু চেহারা একটু মাখিয়া একটু চেহারাটা সুন্দর করিস। কালো মানুষ নিম করে থাকস, সুন্দর করে একটু তাকানো যায় না? কি অবস্থা, গোসল করস না? হাত পাও কালা হয়ে রয়েছে। আমার মেয়ের জামাই, আমার মেয়ের জামাইদের সামনে এইভাবে যাবি না, সুন্দর করে কাজ কর।
আব্বা আসসালামু আলাইকুম।
আরে জামাই তুমি আসো আসো, ভিতরে আসো, বসো বসো জামাই, বসো বসো। বুঝলাম না তুই না দাঁড়াইছিস কেন, যা।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম বাবাজি। হ্যাঁ হ্যাঁ, বসো জামাই, বসো বসো।
ভালো আছেন আব্বু?
আচ্ছা বসেন এখানে।
আব্বু তুই ওদিকে যা।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো আপু?
হ্যাঁ বাবাজি ভালো আছো?
এই তো আব্বা।
রাখ, বসো।
আসসালামু আলাইকুম আব্বু।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। থাক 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 বাবাজি, থাক থাক থাক, যাও যাও ভিতরে যাও, বসো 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 বসো।
Thank you.
আব্বা ধরতে গেলে তো আমরা সবাই নতুন জামাই।
বলো। হ্যাঁ,
আমরা চাচ্ছিলাম কি বাজার সাদাই করব, তাই আমি এই পঞ্চাশ হাজার টাকা দিলাম, এই রাখেন।
আমি দিলাম পঞ্চাশ হাজার।
আব্বা এই যে নেন, আমিও দিলাম পঞ্চাশ হাজার টাকা।
জি আব্বা, আমিও দিলাম পঞ্চাশ হাজার টাকা।
আব্বা আপনাকে নিয়ে আমরা সবাই মিলে বাজারে যাবো, বাজারে যে বাজারে যে সেরা মাছটা আছে ওই মাছটা কিনবো, আরো অনেক কিছু কিনবো। আপনার কোনো আপত্তি না থাকলে এখনই যাইতে পারি।
তোমরা আমার নতুন জামাই, তোমরা আমার বাসায় আসছো, আমি বাজার করে তোমাদের খাওয়াবো, তোমরা কেন বাজার করবা? এই নাও তোমাদের টাকা নিয়ে যাও, যে যার টাকা রাখো।
কি বলেন আব্বা এসব, আপনার কাছে রাখেন।
আব্বা আমরা সবাই একটা মানে শখ করেছিলাম, ঠিক আছে, আমরা সবাই মিলে একসাথে বাজারে গিয়ে বাজার করব, একসাথে খাওয়া দাওয়া করব।
এবং বড় মাছটা কিনে আপনার হাতে রাখবো, আপনি নিয়ে আসবেন, আমরা সবাই সাথে করে আসবো। কি যে একটা মজা আব্বা।
আব্বা প্লিজ না করেন না, চলেন আমরা একসাথে বাজারে যাই।
তোমরা আমার মেয়ের জামাই, আমার বাড়িতে আসছো, তোমরা বাজার করবা, জিনিসটা কিরকম দেখায় না?
আব্বা আমাদের এলাকার নিয়মই এমন, চলেন আব্বা চলেন।
ঠিক আছে, তোমরা যেহেতু সবাই চাইতেছো বাজার করবা, চলো তাহলে বাজারে যাই আমরা।
চলেন
আসেন সবাই।
চলো আব্বা চলো।
বাবা রে বাবা, এই সবাই চাপেন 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 চাপেন, এই চাপেন, কটকটি বিক্রেতা আসছে, কটকটি বিক্রেতা।
হ্যাঁ শিল্পপতি
আব্বা ভালো আছেন?
তুমি আসছো কেন?
সবজি সিজন না এখন,
সবজির সিজন হয়েছে, কি হয়েছে?
নিয়ে আসছি, সবাই মিলে খাইবেন।
কি আনছো এটা?
এই এগুলো কি টুকায় নিয়ে আসছো নাকি?
বাবা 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 রে বাবা,
বুঝলাম না।
আব্বা এটা মনে হয় আপনার জন্য আনছে।
লাউ, লম্বা লাউ,
এই লাউ আনছি, আর এই যে লাউ শাক, আর এই যে লাল শাক, আর ক্ষেতের আলু।
হুম, তোমার দুটো আনতে পারলে না একসাথে?
এগুলা কি আমি খাই? হ্যাঁ বেটা, এগুলো আমি খাই। হ্যাঁ, তুই বাড়ির ভিতরে হুট করে ঢুকে গেছিস, তোর আসতে বলছে কে বাসায়? আমার বাড়িতে আসতে বলছে কে?
আমি আইতে কইছি।
এই খয়রাতের বাচ্চা, তুই কার কাছে জিজ্ঞাসা আসতে বলছস? হ্যাঁ, আমার শিল্পপতি মেয়ের জামাইরা আসছে, এর ভিতরে খয়রাতি রে, তোরে বলছি খয়রাতি রে ফোন দান আমার বাসায়।
কি হয়েছে? মেয়ের জামাই আইছে, তার সমস্যা কোন জায়গায়?
শয়তানের বাচ্চা, ওরা মেয়ের জামাই বলে মানি, ওরা আমি বলছি ও আমার মেয়ের জামাই, কারো কাছে পরিচয় দিছি মেয়ের জামাই হয়েছে এরা ষাট জন, ও আমার মেয়ের জামাই না, ফালতু বেটি কোথাকার।
আম্মা কাজটা কিন্তু আপনি ঠিক করেননি।
আম্মা দেখি চাপেন তো, কাজটা আপনি মোটো ঠিক করেন। আব্বা চাপেন। আপনি যে শ্বশুর বাড়ি আইছেন, জীবনে বাজার সাথে করছেন?
হুম, বাজার করব। জীবনে এ বাসায় আসতে গিয়ে কোনোদিন একটা চকলেট আনছে?
বাজার করব, টাকা আছে না এত টাকা জীবনে চোখে দেখছে।
নিজেই চলে এই শাকসবজি বেচছে, হ্যাঁ আবার বাজার করব।
এই মিয়া, শ্বশুর বাড়ি যে আইছেন কি নিয়ে আইছেন?
আব্বা, এই সমস্ত জিনিস আমাদের বাড়ির গরু ছাগলও খায় না, আর এইগুলা নিয়ে এসে আপনার জন্য ইজ্জতটা শেষ করে দিছি আব্বা।
ঠিকই কইছেন ভাইরা ভাই। তবে আব্বা আপনার একটা কথা বলি, এইভাবে একজন সবজি বিক্রেতাকে নিয়ে এসে আমাদেরকে অপমান করা আপনার কিন্তু ঠিক হয়নি।
আব্বা, কাজটা আসলেই ঠিক হয় নাই।
হ্যাঁ, আইছিলাম সবাই মিলে আনন্দ করবো, বাজার করবো, একসাথে খাওয়া দাওয়া করবো, সব মাটি হয়ে গেল আব্বা, সব মাটি হয়ে গেল।
আব্বা জায়গা কি আর করব, বেজ্জতি তো কইরাই ফেলাইছেন যা করার।
এই ফকিন্নির বাচ্চা, তুই এই জায়গায় আসছস কেন? তুই আইসা পুরা পরিবেশটা নষ্ট করে দিছস। তুই আমার মেয়েদের সামনে আমার অপমান করছস, আমার মেয়ের জামাইদের সামনে আমার অপমান করছস। তোর এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, তুই কি জন্য আসছস এখানে? তাকাই রইছস তুই, ফাজিল কামলা, বেরা বেরা এখান থেকে। তোর একদিন বলছি না আমার বাড়িতে কোনোদিন আসবি না? যেদিন থেকে আমার মেয়ে তোর সাথে গেছে, আমার মেয়ের ত্যায্য করে দিছি। মেয়েকেই তো মেয়ে বলে পরিচয় দেই না, তুই আসছস কেন? তোর আমি পরিচয় দিই? তোর আসতে বলছি? হ্যাঁ, তাকাই রইছে, এখনো বের হয় না। বেটা এত বছর ধরে বিয়ে হইছে, আসতে মানা করি, তারপর আসস। কোনোদিন একটা চকলেট হাতে নিয়ে আসস? আসস না। এই যে আমার মেয়ের জামাইরা দেখছস, এই যে আমার এই মেয়ের জামাই বাজার করার জন্য পঞ্চাশ হাজার টাকা দিছে। ছোট মেয়ের জামাই, এখনো ছোট, ও আমাকে বাজার করার জন্য পঞ্চাশ হাজার টাকা দিছে। এই যে দেখছস শিল্পপতিও, ও বাজার করার জন্য পঞ্চাশ হাজার টাকা দিছে। যে ওরা দেখছস, হ্যাঁ দেখ, ও আমার পঞ্চাশ হাজার টাকা দিছে বাজার করার জন্য। তুই কি নিয়ে আইছস? হ্যাঁ, কই থিকা ফালাই না সবজি তুই নিয়ে আইছস, লাউ নিয়ে আইছস, ফালাই এগুলো, বাইকার বাইকার আমার ঘরের থেকে এগুলো ফালতু জিনিস নিয়ে আসছস আমার বাড়িতে। এই তোর বলছি এগুলো আনতে? আমি না খাই থাকি? আমি খাই না কম দামি জিনিস আমার ঘরে আমি ঢুকাই না কখনো। এই বেটি তুই কথা কস কে? তুই যত নষ্টের মূল, তুই এই ভেজাল লাগাইছস, তুই কি লিগে কাঙ্গালের বোন দিছস? হ্যাঁ, এই মেয়ের জামাইগুলার অপমান করছস।
ওরা আইবো, আইতে পারবো না কি লিগা?
আমার কথা কস তুই আমার অপমান কিসের অধিকার?
ওরা তো অধিকার আছে বাড়িতে ওর।
ওর বাপের বাড়ি এটা?
হর এটার বাপের বাড়ি।
একটার বেটি মাজার হাড্ডি খুললা ফালামো।
আব্বা যত যাই বলেন আপনার সাথে আমার কিন্তু ম্যাচিং হয়নি। আপনি দেখছেন আমাদের মতো কত বড় মানে মনের অধিকারী, উদার মন আপনার, কিন্তু আমার মন মানুষটা না অনেক ছোট, একদম লো ক্লাস, লো ক্লাস।
এই তুমি তো থাকো,
এই বেটি কথা কবি না, ও তো ঠিকই কইছে।
পিস্টলের কম মারবা।
এই কথা কম ক, তোর লগে আমার যায়, মাইয়ের জামাইরে তো ঠিকই কয়, তোর লগে তো আমার যায় না। আমার বাপে তোর মতন একটা বোঝা আমার কান্দে উঠাই দিয়ে গেছে। আমি যে কেমনে এই দিনগুলো পার করছি আমি জানি একমাত্র।
ও চুপ থাকো না, মুখটা চুপ থাকো না।
কত আনন্দ ছিল ওরা, হ্যাঁ এই কাঙ্গালি ধরসকা হাত ধরসকা, কত আনন্দ ছিল ওরা, তোরে দেখা ওদের সব আনন্দ মাটি হয়ে গেছে গা।
বেশি উত্তেজিত না, আপনার আবার হার্টের সমস্যা আছে।
হ্যাঁ তুই শয়তান শয়তান করস কে?
আরে মরবো না, শয়তান এটা মরতো না তো।
হ্যাঁ খাস তো আমারটা, খাস তো আমারটা, পরস আমারটা, আবার আমার শয়তান কস।
শয়তানের শয়তান না কি করবো?
আমার কি ইচ্ছা করে মাঝে মধ্যে জানোস, তোর গেড়িটা ধরে রাত্রি মেরে বাই করে দিই।
আটা তো কম করবা।
বুঝলাম না, আমরা চারটে জামাই আসলাম এখানে কত সুন্দর আনন্দ ফুর্তি করব। আপনি সবসময় আম্মা বেশি করেন, বুঝছেন?
কি কি ভালো আনন্দ ফুর্তি করতেছো? উহ, বেশি করো।
আপনি কেন ওই ফকির আসতে বললেন?
ওই স্যার আলগা ফুটানি কম করো।
আম্মা, এই পরিবেশটাই কিন্তু নষ্ট হয়ে গেছে।
উম, কেমন পরিবেশ লাইছে গো।
আমাদের একটা স্ট্যাটাস আছে না?
আহারে কেমন স্ট্যাটাসটা,
ওই আপনি কি চৌধুরী বংশের?
জি।
গোড়া ডিম কিছুই নাই জামাই।
চৌধুরী বংশের?
জি, আশরাফ চৌধুরী, আমার বাবার নাম আফতাব চৌধুরী, বাড়ি উত্তরা।
ও, বাড়ি কোন জায়গায়? কিন্তু আমি তো জানি যে আপনাকে জাইলে বাড়ি।
দেখছো,
কি
আপনাকে জাইলে বাড়ি?
আব্বা আমারে কিছু কই, আমার জামাইরে কিন্তু অপমান করতেছে।
উচিত কথা কইলেই মামুজি বাজার।
তুমি সব সময় এরকম করো কেন?
এই আম্মা কথা বললেন না।
তোর মা তো খেত।
ওই আমি শুনছিলাম যে আপনার যারা পূর্বপুরুষ আছে না, আপনার চাচা যারা, এরা নাকি মানুষের বাড়িতে যায় পুকুরে মাছ ধরতো।
রং ইনফরমেশন আপনার।
Wrong information.
জি।
আরে যে আপনাকে বাড়ির নাম কি জানেন? ব্যাপারী বাড়ি।
হুম,
আপনাকে বাড়ির নব্বই পার্সেন্ট লোক হচ্ছে যে বাজারে শাকসবজি বেচে।
তোমার মতো তো মুসান না কেউ।
ঠিক কথা।
তো ব্যাপারী বাড়ির লোক যদি এনে আইসা একটু বক্তৃতা দেন তাইলে বিষয়টা কেমন হইল না?
এটা কি দেখছো, দেড় লাখ টাকা দিয়ে কিনছি।
এই আপনার মুখের থেকে গন্ধ আসতেছে, একটু ওই পাশে যান।
সিগারেট টিগারেট খায় তো এই জন্য।
বেশি হালকা না, একবারে দেন।
আর এই যে ভদ্রলোক, মাথা চুল তো গেছে গা নব্বই পার্সেন্ট।
বুদ্ধির জোরে।
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি জোরে না, দেখি একটু হাসেন তো। দাঁতের ভিতরে তো ময়লা স্তর পড়ে গেছে গা, ব্রাশ তো জীবনও করা নাই। ওই যে টুথ পাউডার দিয়া অথবা টুথপেস্ট দিয়া ব্রাশ করেন, আর যদি না পারেন ওই যে গ্রামে আম পাতা আছে, দাঁতগুলি
তোদের জন্য প্রযোজ্য সেটা। আমাদের পেস্ট আছে, দামি পেস্ট। আমার দাঁত তোমার দাঁতের থেকেও ভালো আছে।
এই যে দেখছেন ময়লা স্তর, আমারটি দেখেন চেহারা দেখা যায়।
নিচু লেভেলের মানুষের ওইরকম নিচু লেভেলের কথাবার্তা হয়।
আব্বা কি এগুলো হচ্ছে?
আব্বা ফকিন্নিটা কিন্তু রীতিমতো আমাদের অপমান করতেছে।
না না, অপমান করতেছি না, অপমান কারে করা যায় জানেন?
যার মান থাকে তার অপমান করা যায়।
এই তো আম্মা বুঝতে পারছে।
আম্মা তুমি সব জায়গায় না করলাম না।
লেভেল লেভেল
তোর জামাই কত কোনো মানই না, অপমান হবে করতে।
আম্মা ওই আপনাগো আপনার ওই শ্বশুর বাড়ির কি বাড়ি কয় জানেন?
লেভেলের লোক।
চৌধুরী বাড়ি।
না
জল্লাবাড়ি গো, জল্লাবাড়ি।
না না না, কুত্তা বিলাই বাড়ি।
তুমি মা না ডাইনি?
সৎমা সৎমা।
আম্মা, আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, বিয়ের পর থেকে আপনি সবসময় কাঙ্গালির পক্ষ নিয়ে কথা বলেন।
প্লিজ। আর আব্বার বাড়ির নামও কিন্তু আমি জানি।
কথা কম বল।
কি বাড়ি জানেন?
আবার কথা বলো।
মাসাজি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছো।
ঠিক মারাইছো, ঠিক মারাইছো, মারানি
কথাবার্তি ভালো করে কয়ো, উচিত কথা কই দিতাম জামাই ভালো না।
ভালো করে এই করছি। কি এর উচিত কথা কয়? এই বেটা তুই আমার গা দিবি না,
এই উত্তেজিত হেন না, যদি আজকে ভুঁইয়া বাড়ি হইতো, সৈয়দ বাড়ি হইতো, তাইলে কইতাম যে না ঠিক আছে আপনার লেভেলটা একটু উপরে আছে।
কি আর তোমার তো নিচে আছে লেভেল,
বেশি কথা কয়।
আর
আপনার সাথে না।
হ্যাঁ, আপনি একটু এখানে আসেন। ওই আপনাদের এলাকায় একদিন আমি ভ্যানে করে সবজি বেচতে গেছিলাম।
যাবি তো,
তো
সবজি বেচতে গেছে, ওইটা আবার বড় মুখ করে বলতাছে।
লজ্জা আছে।
আর আরে দাঁড়ান না, তো পরে দিয়া ওই আপনার চাচা একজন বাসাতে বাইরেতেছে আর কি।
চুরি করে না তো।
পরে ওনারা জিগেলাম যে আপনার বাড়ির নাম কি, তো উনি কইতেছিল বিলাতি গো বাড়ি, আর বেশি কিছু কইতেছে না আর কি।
আব্বা এই বেটা কিন্তু অতিরিক্ত করতেছে।
এ চুপ থাকেন আপনি।
হ্যাঁ জামাই ঠিকই কইছো, ওই বাড়ি
আব্বা আপনার ওই মাইয়ের জামাই কয়টা দিছিল?
পঞ্চাশ পঞ্চাশ ফকিরা ভিক্ষা দিছে শ্বশুরের।
আব্বা আমি একটা জিনিস বুঝলাম না, এই ঘাটের মরার সাথে আমরা কেন কথা বলতেছি? আমাদের সময় তো দাম আছে আব্বা।
হুম, ঢাকা শহরে দুইটা ইনকাম কইরা এক একজনের বাড়ির নাম ফুড়ায়,
দেখি দেখি, ইস ইস ইস, বিড়ি খান না?
বিড়ির বড়টাও খায়।
আমিও জানি যে আপনার মাইয়ের জামাই রইব। ওই দেখা গেছে যে এরা তো একটু দামি টামি পোশাক পরে, আমরা আবার কৃষিকাজ করি তো আমরা তো দামি পোশাক পরি না, সারাদিন খেতে কামারে কাজ করতে হয়। আব্বা ওই বেশি না, এক লাখ টাকা নিয়ে আইছি। আমাদের আবার বংশের একটা নিয়ম আছে যে শ্বশুর বাড়িতে নতুন গেলে আমরা এক লাখ টাকা নিচে বাজার করি না, কারণ একটা মাছের দাম তিরিশ চল্লিশ হাজার টাকা।
জাল টাকা লইছে আব্বা,
ওয়েট ফর
জাল টাকা না, অরিজিনাল টাকা।
চুরি করছেন?
ডাকাতি করছে।
চুরি করছে।
ওই আপনার বাসা বিল্ডিং ভাঙ্গে হেনতে চুরি করে আনছি।
হুম,
কিস্তির থেকে টাকা উঠে আনছেন নাকি?
কিস্তি উঠামু কি লেগে?
পাবেন কোথায়?
তুমি বললাম কি ব্যাংকে লেনদেন করেন আমার জামাই।
থাকলে তো করবে লেনদেন।
হুম
ওই যাদেরকে নিয়ে গর্ব করেন না, এদের থেকে উপরে আছি। তাতে এতক্ষণ যা যা করছেন আমি মাইন্ড করিনি। তবে একটা কথা, আপনি যেমন দামি পোশাক পরেন, আপনার মাইয়ারাও কিন্তু, মাইয়ার জামাইরাও কিন্তু দামি পোশাক পরে। এই দামি পোশাকের ভিতরে কিন্তু ভেজাল আছে।
হুম,
ওনার নাম হচ্ছে আশরাফ চৌধুরী।
ইয়েস।
উনি কি করে জানেন? ঘুষ খায়।
তোমার শ্বশুর জানে সব।
কি?
আর ওই যে ভদ্রলোক, হ্যাঁ কি জানেন, কিস্তি ব্যবসায়ী।
হুম,
এলাকা এলাকা মানুষে কিস্তি দেয়, এরপরে মানুষের গলার মধ্যে পানা দিয়া তারপরে কিস্তির টাকা আদায় করে।
অনেক সওয়াবের কাজ,
হ্যাঁ ঠিকই আছে।
বিপদে পড়লে মানুষকে টাকা দেওয়া।
যার দাঁতের মধ্যে ময়লার স্তর পুড়ে থাকে সে তো একটা খারাপ কাজ যে সবের কাজ বলবেই। ওই
লেখাপড়া করে নাই যেজন মূর্খ মানুষ, তার সঙ্গে কি আর কথা বলে মজা পাওয়া যাবে?
সুদ কর তো সুদ করি।
আব্বা, ওই একবার এক ভদ্রলোক মদ খাইতে গেছে আর কি। তো গ্লাসে করে মদ খাইতেছে না, মোষটি বড় বড় আর কি, মোষটার এমনি ঠেলে ধরে আর মদ খাইতেছে। তো লোকজন কইতেছে মোষ ঠেলে দরকার, মোষ ঠেলে ধরার এনে কি আছে? তো যে মদ খাইতেছে কইতেছে, কয় মোষটা যদি ওইটার লগে লাগে তাহলে মাকরু হইব। খাইতেছে কি হারাম, মানে হারামের মধ্যে যদি মাকরু হয় হবে। আপনার জামাইয়ের চেহারার দিকে তাকান না, মোষ একটা সাইজ, মোষের লেগে ঠোঁটি দেওয়া যায় না।
এই যে আপনি কিন্তু সূক্ষ্মভাবে আমাদেরকে অপমান করে যাচ্ছেন।
অপমান না, ওই যে একটা কথা কইলাম, যার মান আছে তার অপমান করা যায়।
অপমান বোধ আছে তুমি গো।
তা আব্বা কখনো কাউরে ছোটভাবে দেখেন না। মেয়ের জামাই যদি চারজন হয় পাঁচজন হয়, সবাই সমানভাবে দেখেন। একজনের টাকা বেশি, একজন দামি পোশাক পরে, এরে ভালোবাসা যাবে ওরে ভালোবাসা যাবে না। আর এই যে আপমনিরা জামাইয়ের সাপোর্ট গাওয়ার আগে দিয়া জামাইদের ব্যাকগ্রাউন্ডগুলো একটু চেক করেন। আর আমাদের বাড়ির নাম হচ্ছে ভুইয়া বাড়ি, ভুইয়া বংশের লোক আমরা।
টোকাই বাড়ি।
এই জন্য ভুয়া বেশি।
তবে তবে আমরা ঘুষ খাই না, কিস্তি দিই না, আবার মট্টা খাই না।
এক কথা কম ক।
হালাল টাকা, পরিশ্রম, এই যে ঘাম জড়াই না টাকা, মাত একবারে কপাল দিয়ে ঘামটা বায়া পড়ে পায়ের নিচে যায়, সেই টাকা আব্বা একবারে জেনুইন।
গামের গন্ধ
খাইলে আপনার কাছে মনে হইব কি জানেন, আপনি খুব তৃপ্তি পাবেন।
একটু গন্ধটা হুঙ্গ না দেখো না, গামের গন্ধ।
আম্মা ওই জিনিসগুলি নিয়ে যান, আর বাইরে বড় টুকরিত করে ওই শাকসবজি আনছি, এগুলো একটু ভিতরে ঢুকেন।
তুমি চিন্তা করো না, আমি লেগে যেতেছি ঘরে সব। পুষ্কির মাছ আনছো না?
হ্যাঁ সব আনছি।
আচ্ছা
আব্বা আসি, আসসালামু আলাইকুম।
তো থাকো, খাওয়া দাওয়া করে যায়।
না কাজ আছে আমার।
আচ্ছা তাহলে আয় পরে কিন্তু।
আব্বা কি হলো? আপনার সামনে আমাদের সবাইকে সূক্ষ্মভাবে অপমান করে গেল, আপনি কোনো প্রতিবাদ করলেন না।
কি প্রতিবাদ করব? তোমাদের চাইতে বেশি আমি নিজে অপমানিত বোধ করতেছি।
এই তো কথা লাইনে আইছে এবার। কয় না মানিয়ে মান চিনে কুত্তায় ফ্যান চিনে, বুঝলা না?
হয়েছে
হ্যাঁ
শোনো, তোমরা বাজারে যাও, বাজারে যা যা খুশি তা কিনে আনো।
এই বাজার আমার ঘরে উঠবো না।
তোমার বাসায় না আমরা আর এক মুহূর্ত থাকবো না।
থাকিস না যা।
এই চলো।
হ্যাঁ আপু চলো, চলো যা আপু, চলো যাই আমরা।
এই টাকা গেলি লিয়ে যা, ধর।
এই চলো
চলে যাচ্ছে, আর কোনোদিন আসবো না এই বাড়িতে। চলো।
এই ধরো টাকাটা লিয়ে যা, ধর।
দেখি সাইড দেন। এই আসো।
এই ধরো,
এই চলো।
যেদিন ভালো হইতে পারবি সেদিন আহিস।
তুমি তোমার ওই ফকিন্নি কৃষক জামাই লইয়া।
ওটা আমার অনেক গর্ব, ওটা আমার জিগাইব শ্বাস কাটালে তোরা জিগাবি না।
আমা কথা বাড়াইতে চাইছিলাম না, একটা কথা বলে যাই, এই যে মাতামাতি করতেছেন না, মাতামাতির ফল।
আ যাও, তোমার বাড়ান লাগবে না তো। না বাড়ান লাগবে না, যাও। তোমার যাও, তুমি আমাকে সরো। শয়তান ঘুষখোর কোন আনকার, সুদে ঘুষে খাওয়ার বড় বড় কথা কয়। কি কেমন আছে ব্যাপারটা? মা গো মা গেছে লাগবো না।
কি সেই দেখায়, এ দেখো এই সেই কদিন থাকে এটি রানমু, যে কদিন থাকবো এটি রান্দা বেড়া খাওয়ামু, এক টাকা সদা তো আর আনমু না করো। শয়তান।